অস্ত্রের বিরুদ্ধে গান, জয় গোস্বামী। আধুনিক বাংলা সাহিত্যের অন্যতম সেরা কবি হলেন জয় গোস্বামী। উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দের দশই নভেম্বর কলকাতার কলকাতায় কবি জয় গোস্বামী জন্মগ্রহণ করেছিলেন। পাঁচ বছর বয়সে তারা রানাঘাটে চলে আসেন। মাত্র আট বছর বয়সে তিনি বাবাকে হারান। জয় গোস্বামীর মা ছিলেন একজন শিক্ষিকা। জয় গোস্বামীর বিখ্যাত রচনাবলীগুলির মধ্যে অন্যতম হল ভুতুম ভগবান, ঘুমিয়ে আছে ঝাউপাতা, আজ যদি আমাকে জিজ্ঞেস করো, পাগলি তোমার সঙ্গে যারা বৃষ্টিতে ভিজেছিল। দু হাজার খ্রিস্টাব্দে আগস্ট মাসে পাগলি তোমার সঙ্গে কাব্যগ্রন্থের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন। তিনি বঙ্গবিভূষণ পুরস্কারও পেয়েছেন। এই অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটির উৎস হল উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে প্রকাশিত জয় গোস্বামীর পাতার পোশাক কাব্যগ্রন্থ থেকে এই কবিতাটি নেওয়া হয়েছে। কবিতার প্রথম স্তবকে কবি বলেছেন, অস্ত্র ফেলো, অস্ত্র রাখো পায়ে। অস্ত্র ফেলো এই কথাটি বলার মাধ্যমে কবি অস্ত্রকে সমর্পণের কথা বলেছেন, অর্থাৎ গানের পায়ে অস্ত্রকে সমর্পণ করার কথা বলেছেন। কবি এই আহ্বানটা করেছেন প্রথম লাইনে, অস্ত্র ফেলো অস্ত্র রাখো পায়ে। কবি আহ্বান করেছেন সেই সমস্ত যুদ্ধবাজ মানুষদের যারা মনে করত যে যুদ্ধে অস্ত্রের মাধ্যমেই সমস্ত কিছুকেই জয় করা সম্ভব। ক্ষমতার নেশায় মেতে ওঠা একদল মানুষ নিজেদেরকে শ্রেষ্ঠ প্রতিষ্ঠা করতে হাতে তুলে নেয় অস্ত্র। অস্ত্র হিংস্রতার প্রতীক। মানুষের পৃথিবীতে অস্ত্র ধ্বংস ছাড়া আর কিচ্ছু করতে পারে না। অস্ত্রই সভ্যতার শেষ কথা নয়, তার বদলে চাই সাম্য, স্বাধীনতা, সৌন্দর্য, এই সমস্ত কিছুকে এনে দিতে পারে একমাত্র গান। অর্থাৎ গান বা সাম্যের ভালোবাসা গান সাম্যের, ভালোবাসার আর সুন্দরের কথা বলে। তাই কবি আহ্বান করেছেন যুদ্ধবাজদের কাছে যে অস্ত্র ফেলে দাও, অস্ত্র এখন অস্ত্রকে সমর্পণ করো। কোথায় করো? গানের হাতে পায়ে সমর্পণ। পরের লাইনে কবি বলছেন, আমি এখন হাজার হাতে পায়ে এগিয়ে আসি, উঠে দাঁড়াই। একটা মানুষের তো দুটি হাত থাকে, এখানে হাজার হাত পা বলতে বুঝিয়েছেন শান্তিকামী যুদ্ধবিরোধী সাধারণ মানুষদেরকে। কবি এই শান্তিকামী যুদ্ধবিরোধী সাধারণ মানুষকে আহ্বান করেছেন বা এগিয়ে আসার কথা বলেছেন। কবি মনে করেন যে অস্ত্রের থেকে অনেক বেশি শক্তিশালী হলো সম্মিলিত মানুষের প্রতিবাদের ভাষা। এই সম্মিলিত মানুষের প্রতিবাদ যে কোনো অস্ত্রকে আটকাতে পারে। যে মানুষেরা অস্ত্রের উপর নির্ভরশীল তারা আসলে মানবতা বিরোধী। অস্ত্র নয়, প্রয়োজন হলো মানুষের সঙ্গে মানুষের সুসম্পর্ক, সৌহার্দ্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা, সাম্য, ঐক্য। এগুলোই তো পৃথিবীর শেষ অস্ত্র, এগুলোই তো পৃথিবীর সত্য। অর্থাৎ অস্ত্র নয়। এই অস্ত্রের বিরুদ্ধে মোকাবেলা করার জন্য কবি শুভবুদ্ধি সম্পন্ন মানুষদেরকে আহ্বান করছেন। ঠিক পরের লাইনে বলছেন যে হাত নাড়িয়ে বুলেট তাড়াই, অর্থাৎ বুলেটকে তো আর হাত দিয়ে তাড়ানো যায় না। যুদ্ধবাজদের নেশা মানুষকে হত্যা করা, মানবিকতাকে ধ্বংস করা, এটা তাদের নেশা। কিন্তু কবি গানকে সম্বল করে সেই অস্ত্রধারীদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে চান। গান মানুষের শুভ চেতনার বিকাশ ঘটায়, গান মানুষকে ঐক্যবদ্ধ করে, বিভেদ ভুলিয়ে একতার মন্ত্রে উজ্জীবিত করে গান। অর্থাৎ এই যে মিলিত শুভ চেতনার কখনো পরাজয় হবে না। মিলিত শুভ চেতনা, ঐক্যবদ্ধতা, এর কখনো পরাজয় হয় না। তাই কবি গানকে হাতিয়ার করেই সহজেই বুলেটকে তাড়াতে চান। গানের বর্ম আজ পরেছি গায়ে। গানের বর্ম, আমাদের শরীরের উপর যেমন চামড়া রয়েছে, যেটি আমাদের শরীরের ভিতরের অংশকে, নরম অংশকে বাইরের বাহ্যিক শক্তির দ্বারা যাতে ক্ষতিগ্রস্ত না হয়, তা যেমন রক্ষা করে, ঠিক তেমনই কবি এই আলোচ্য লাইনের মধ্য দিয়ে বোঝাতে চেয়েছেন যে অস্ত্রের ভয় আর পেশি শক্তির হুঙ্কারের বিরুদ্ধে প্রতিরোধের বর্ম হয়ে উঠে হয়ে উঠতে পারে মানুষের শুভ বোধ আর শুভ চেতনা। যে কোনো অশুভ প্রচেষ্টার প্রতিরোধের এই কাজে সঙ্গীত কিন্তু খুব গুরুত্বপূর্ণ। গানের মধ্য দিয়ে মানুষের সুন্দরের বিকাশ ঘটে, মানুষের মন শুদ্ধ হয়। ঠিক তেমনই গান হয়ে উঠতে পারে প্রতিবাদের বাহন। অর্থাৎ বুলেট বা যুদ্ধকে বাধা দিতে কবি গানের বর্মে বর্মের মতোই ব্যবহার করেন। আঁকড়ে ধরে সে খড়কুটো, গান তো জানি একটা দুটো, আঁকড়ে ধরে সে খড়কুটো। এখানে কবি খড়কুটো বলতে কি বুঝিয়েছেন? বিশ্বজুড়ে যে হিংসা হানাহানি চলছে, তার মধ্যে কবির সম্বল হলো একটি দুটি গান। এই স্বল্পতাকে বোঝানোর জন্যই কবি এই খড়কুটো শব্দটি ব্যবহার করেছেন। স্বল্পতাকে বোঝাতেই কবি খড়কুটো শব্দটি ব্যবহার করেছেন। আসলে যখন কোনো মানুষ ডুবে যায়, তখন সে যে কোনো বিষয়কে আঁকড়ে ধরে বাঁচতে চায়। কবি মনে করেন যে এই হিংস্র পৃথিবীতে গানই পারে মানুষের চেতনার বদল মানে বদলানোর জন্য। তা গানই পারে মানুষের চেতনাকে একমাত্র বদলাতে। তাই গান আদতে জীবনের গান। কবির কাছে মাত্র একটা দুটো গান আছে যাদের আঁকড়ে ধরেই কবি বাঁচতে চান। পরের লাইনে কবি বলছেন যে রক্ত মুছি শুধু গানের গায়ে, রক্ত মুছি কবি গানের গায়ে। গানের মধ্য দিয়ে অস্ত্রের আতঙ্ককে কবি মুছে ফেলতে চেয়েছেন। যাবতীয় সন্ত্রাস, নৈরাজ্য, হিংসা যে রক্তপাতের সৃষ্টি করে, যা সভ্যতার সংকট তৈরি করে, তা থেকে কবি মুক্তি চেয়েছেন। গানকে অবলম্বন করেই কবি সে মুক্তি খুঁজে চলেছেন। তাই কবি মনে করেন যে গানের গায়ে রক্ত মোছার কথা, তাই কবি গানের গায়ে রক্ত মোছার কথা বলেন। আসলে সঙ্গীতকে অবলম্বন করে বাস্তব জীবনের যে হিংসা, যে রক্তাক্ততা তা কবি মুছে ফেলতে চান। অর্থাৎ গানেকে গানকে অবলম্বন করেই বাস্তব জীবনের যে সমস্ত হিংসা, এই রক্তাক্ত পৃথিবী বা রক্তাক্ততাকে মুছে ফেলতে চান। পরের লাইনে কবি বলছেন, মাথায় কত শকুন বা চিল। পরবর্তী ভিডিওতে এই বিষয়টি আলোচনা করা হবে।